আগামীকাল আগামীকাল হতে চলেছে আমাদের
ऐसा मानना है दो हज़ार छब्बीस की अप्रैल के महीने में पश्चिम बंगाल में अहम विधानसभा चुनाव होने वाला है।
ধর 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 ধর।
খাইতে যাও না তুমি।
রাত্রি দশটার মধ্যে কিন্তু আমি রেডি নেব। কাল সকালে কোনো কাজ পেন্ডিং থাকবে না, আমি আগেই বলেছি মালিককে।
ধান কাটা জমি, এখানেই নতুন দল ঘোষণা করবেন হুমায়ুন কবির। তার প্রস্তুতি একেবারে শেষ পর্যায়ে। ইতিমধ্যেই তার দাবি, বিভিন্ন জেলা থেকে তার কর্মী সমর্থকেরা আসতে শুরু করেছেন এবং মঞ্চ তৈরির কাজও প্রায় শেষ পর্যায়ে।
মালিক আল্লাহ বুকে হেরেন না, পাতা ভাঙা হইল। গাইছে।